আরে ওই যে
চাঁদাবাজ মাদক মুক্ত
চাটা খাইছে না
পথসভার
ওই
ছোট ভাই সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, বিভিন্ন অঙ্গ সংগঠনের সংগঠনের মূল দলের ও সংগঠন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার ছোট ভাই বরকত বলে গেছে, আমরা নকল নিয়ে বাস করি, নকল নকল, আসল কিছু বলতে আমরা দ্বিধা বোধ করি। আমরা আসল বলতে দ্বিধা বোধ করলে তো চলবে না। আমরা বাকি দিন সতেরো বছর আমি জন্ম লগ্নতে বিএনপি করছি, আমি দেখছি আলম সাহেবের অফিসে, ঢাকার অফিসে আমরা বুক পাইতা করছি আমার মা খালেদা জিয়া, কিন্তু কোন মিটিং এ যারা ইচ্ছা করছে এরা পাওয়া গেছে না। আসল কথা বলবেন, এই ফেরিঘাট, টিপুঘাট স্বর্ণের খনি, যারা চাঁদাবাজি করছে, যারা সতেরো সতেরো বছর আওয়ামী লীগের সাথে পাটনার ব্যবসা, গোপনে ব্যবসা করে বিএনপিকে ধ্বংস করছে, বিএনপির বিরুদ্ধে পোস্টিং করছে, এই যে স্বর্ণের খনি, আসল কথা আপনারা কেন বলেন নাই?
আবার আইবেন নাকি?
কি এই স্বর্ণের খনি এগারো আর দশ যারা বিএনপি করে, সামনে বিএনপি আসবে, উপজেলা আছে, এমপি আছে, পৌরসভা আছে, ওয়ার্ড আছে।
আবার আইবেন? শেষ করে আইবেন? আচ্ছা।
আপনারা যদি এখন এত ছোট্ট ঘটনার পরে বিএনপি কে ধূলিসাৎ করেন, তাহলে আমরা কাকে এদের ভোট করতে আনবো? আমরা কি ভোট আশেপাশে আনতে পারবো? আমরা কি ভোটকে নারায়ণপুরতে আনতে পারবো? ভোট তো বড় বড় রাখতে হবে, বড় বড় সাদাবাজ, এই তেল চোর ইত্যাদি ইত্যাদি ভালো দাদা বন্ধ করলে চাঁদাবাজি জনসাধারণ আপনাকে পছন্দ করবে এবং ভোট দিবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।